জয় মা অন্নপূর্ণা দেবীর জয়। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 5ই এপ্রিল শনিবার, আজ পালিত হয়েছে অন্নপূর্ণা পুজো। যে সকল ভক্তরা দেবী অন্নপূর্ণা পুজোর ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই আজকের দিনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন ব্রত কথাটি। এই ব্রতকথা শ্রবণের ফলে আপনার শত শত মনস্কামনা পূর্ণ হবে এবং বাড়িতে কখনো অন্নের অভাব হবে না। চৈত্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে অন্নপূর্ণা পুজো করা হয়ে থাকে। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণার পুজো করলে গৃহে অন্নভাব থাকে না। যে সকল ভক্তরা 5ই এপ্রিল শনিবার এই দেবী অন্নপূর্ণার পুজো উপবাস বা ব্রতটি থাকবেন তারা অবশ্যই মাকে যদি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একনিষ্ঠা মনে এই ব্রতের উপবাস করতে পারেন তাহলে দেবী সেই পরিবারে কখনো অন্নের অভাব রাখে না, সেই পরিবারে সুখ সমৃদ্ধি ভরে রাখতে পারে। তাই অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই দেবী অন্নপূর্ণার ব্রত কথাটি। শ্রবণের ফলে আপনার পরিবারের সকল দরিদ্রতা মুছে যাবে। তো অবশ্যই শ্রবণ করবেন আজকের অন্নপূর্ণা ব্রত কথাটি। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী অন্নপূর্ণার জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ 5ই এপ্রিল শনিবার পালিত হয়েছে মা দেবী অন্নপূর্ণার পুজো। এই উপবাস মূলত জীবনের সুখ সমৃদ্ধি এবং শান্তির জন্য পালন করা হয়। অন্নপূর্ণা মাতাকে খাদ্যের দেবী হিসেবে বিবেচনা করা হয়েছে এবং তার উপাসনা করলে জীবনে কখনো খাদ্যের অভাব হয় না। এই উপবাস পালনের মাধ্যমে একজন ব্যক্তি কেবল বস্তুগত আরাম পান না, বরং আধ্যাত্মিক শান্তি ও তৃপ্তিও পান। হিন্দু ধর্মের অন্নপূর্ণা মাতার উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। এই উপবাস কাহিনীতে অন্নপূর্ণা মাতা এবং ভগবান শিবের মধ্যে কথোপকথন এবং তার কৃপায় ভক্তরা যে উপকার লাভ করেন তা বর্ণনা করা হয়েছে। অবশ্যই এই উপবাস ব্যক্তিদের জন্য এই ব্রতকথাটি শ্রবণ বাধ্যতামূলক। শ্রবণের ফলে আপনার পরিবারের দরিদ্রতা দূর হয়ে যাবে। অবশ্যই যদি আপনারা উপবাস পালন করে থাকেন আর এই ব্রতকথা শ্রবণ করেন তাহলে অবশ্যই সেই ব্যক্তির উপর মা দেবী অন্নপূর্ণা অত্যন্ত সন্তুষ্ট হবে। তো অবশ্যই ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হবে এবং সেই সঙ্গে পুণ্য লাভ অবশ্যই করবেন। এই উপবাস পালনকারী ব্যক্তির সকালে স্নান করা উচিত, পরিষ্কার পোশাক পরিধান করা উচিত এবং অন্নপূর্ণা মাতার পুজো করা উচিত। এরপর গল্পটি সঠিকভাবে শ্রবণ করা উচিত। তো অবশ্যই শ্রবণ করবেন অন্নপূর্ণা মাতার ব্রত কথাটি। মা অন্নপূর্ণা মাতার মহা উপবাস মাঘ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি থেকে শুরু হয় এবং মাঘ শীর্ষের শুক্লপক্ষের ষষ্ঠ তিথিতে শেষ হয়। এই উত্তমত উপবাস 17 দিনের এবং অনেক ভক্ত 21 দিন ধরে এই উপবাস পালন করেন। একসময় কাশীর বাসিন্দা ধনঞ্জয়ের নাম ছিলেন সুলক্ষণা।
যদিও সে অন্য সকল সুখ অর্জন করেছিলেন, দরিদ্রই ছিল তার দুঃখের একমাত্র কারণ। এই দুঃখ তাকে সারাক্ষণ তাড়া করে বেড়াতো। একদিন সুলক্ষণা তার স্বামীকে বলল, স্বামী, তুমি যদি কিছু ব্যবসা করো তাহলে সব ঠিক হয়ে যাবে। এই পদ্ধতিতে কাজটি কতক্ষণের জন্য সম্পূর্ণ হয়। সুলক্ষণার কথা ধনঞ্জয়ের মনে গেঁথে গেল এবং সেই দিন সে বিশ্বনাথ শঙ্করজিকে খুশি করার জন্য বসে পড়ল এবং বলতে লাগলো, হে দেবতা বিশ্বেশ্বর, আমি কোনো পুজো বা প্রার্থনা জানি না, আমি কেবল তোমার নিয়ন্ত্রণে। এত কাকুতি মিনতি করার পরও সে 2-3 দিন ক্ষুধার্ত ও তৃষ্ণতা রইল। এটা দেখে ভগবান শঙ্কর অন্নপূর্ণার কানে ফিসফিসিয়ে বললেন, অন্নপূর্ণা, অন্নপূর্ণা। এই কথাটি তিনবার বলল। কে উনি? কে বললেন? ধনঞ্জয় এই সব ভাবনায় ডুবেছিলেন। যখন মন্দির থেকে ব্রাহ্মণদের আসতে দেখে তিনি ভাবলেন, পণ্ডিতজি অন্নপূর্ণাকে? ব্রাহ্মণরা বললেন, তুমি খাবার খাওয়া ছেড়ে দিয়েছ, তাই তুমি কেবল খাবারের কথাই ভাবছো, বাড়ি গিয়ে খাবার খাও। ধনঞ্জয় বাড়ি গিয়ে তার স্ত্রীকে পুরো ব্যাপারটা জানালেন। তিনি বললেন, প্রভু, চিন্তা করো না, শঙ্করজি নিজেই এই মন্ত্রটি দিয়েছেন, তারা নিজেদের প্রকাশ করবে, তুমি আবার গিয়ে তাকে পুজো করো। ধনঞ্জয় আবার আগের মতোই পুজোর জন্য বসে পড়লেন। রাতে শঙ্করজিকে আদেশ দিলেন, তুমি পূর্ব দিক যাও, সে পথে পথে অন্নপূর্ণার নাম জপ করতে থাকো, ফল খাও এবং ঝর্ণার জল পান করো। এইভাবে অনেক দিন চলতে থাকে। সেখানে সেই বনের সৌন্দর্য রূপার মতো জল জল করতে দেখল। হ্রদটি দেখতে সুন্দর লাগছিল এবং তারা তার তীরে দলে দলে বসেছিল। তারা একটি গল্প শুনত এবং সকালে একসাথে মা অন্নপূর্ণাকে বারবার এই কথাটা বলতো। এটি ছিল মার্গশীর্ষ মাসের উজ্জ্বল রাত এবং আজ থেকে উপবাস শুরু হয়েছিল। সেই শব্দটা শুনতে পেল যা সে সেখানে খুঁজতে বেরিয়েছিল। ধনঞ্জয় তাদের কাছে জিজ্ঞাসা করলেন, হে ভদ্র মহিলারা, তুমি এটা কিসের জন্য করছো? সকলেই বললেন, আমরা সকলেই মা অন্নপূর্ণার উপবাস পালন করি। ধনঞ্জয় জিজ্ঞাসা করলেন, উপবাস ও পুজো করলে কি হয়? কেউ কি এটা করেছেন? এটা কখন করা উচিত? এটা কি ধরনের উপবাস এবং এর পদ্ধতি কি? আমাকে বিস্তারিত বলো। সবাই এই উপবাস পালন করতে পারে। যদি টানা 21 দিন না থাকেন তাহলে একদিন উপবাস করুন। যদি তা সম্ভব না হয় তাহলে কেবল গল্প শুনুন এবং প্রসাদ গ্রহণ করুন। উপবাসের সময় গল্প বলার মাধ্যমে যদি কেউ গল্প শোনার জন্য না পায় তাহলে সামনে একটি পিতলের পাতা, সুপারি সাক্ষী হিসেবে অবশ্যই প্রদীপটি রাখতে হবে এবং সূর্য, গরু, তুলসী বা মহাদেবকে গল্প না বলে মুখে কোনো শস্য রাখবেন না। যদি ভুল করেও কিছু হয়ে যায় তাহলে আবার অন্য একদিন উপবাস করো। উপবাসের দিন রাগ করো না এবং মিথ্যে কথা বলবেন না।
ধনঞ্জয় বললেন, এই উপবাস পালন করলে কি হবে? তিনি বললেন, এর ফলে অন্ধরা চোখ পায়, খোড়ারা হাত পায়, দরিদ্ররা ধন পায়, বন্ধরা সন্তান, মূর্খরা জ্ঞান পায়। যে কেউ এই ইচ্ছা নিয়ে উপবাস করে, দেবী মা সে ইচ্ছে পূরণ করেন। সে বলছিল, বোনেরা, আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে কোনো শিক্ষা নেই, আমার কাছে কিছুই নেই, আমি একজন হতভাগ্য ব্রাহ্মণ। এই উপবাসের জন্য তুমি কি আমাকে একটি পুত্র দেবে? হ্যাঁ, তোমার আশীর্বাদ হোক, আমরা এইভাবে উদযাপন করব। এই উপবাসের জন্য মঙ্গলসূত্র নাও। ধনঞ্জয় উপবাস পালন করলেন। এই উপবাস সম্পূর্ণ হলো এবং তারপর হ্রদ থেকে 21টি অংশের একটি সোনালি সিঁড়ি বেরিয়ে এলো, যার মধ্যে হীরা ও মুক্তা খচিত ছিল। ধনঞ্জয় বলতে থাকলেন, জয় অন্নপূর্ণার জয়, জয় অন্নপূর্ণার জয়। এইভাবে যত সিঁড়ি নেমেছিল ততই দেখা যাচ্ছিল যে লক্ষ লক্ষ সূর্যের দ্বারা আলোকিত অন্নপূর্ণার একটি মন্দির ছিল, যার সামনে মা অন্নপূর্ণা একটি সোনার সিংহাসনে বসেছিলেন। ভগবান শঙ্কর ভিক্ষার জন্য সামনে আসেন, স্বর্গীয়রা জলপরীরা তাকে ভক্ত করে। এত অস্ত্র বাঁধা। ধনঞ্জয় ছুটে এসে জগদম্বার পায়ে পড়ে গেলেন। দেবী তার হৃদয়ের যন্ত্রণা প্রকাশ করলেন। ধনঞ্জয় বললেন, মা, তুমি সর্বজ্ঞ, আমার অবস্থা সম্পর্কে তোমাকে কি বলবো? মা বললেন, তুমি আমার উপবাস পালন করেছ, যাও, পৃথিবী তোমাকে স্বাগত জানাবে। মা ধনঞ্জয়ের জিহ্বায় বীজ মন্ত্রটি লিখে দিলেন। এখন তার শরীরে প্রতি রন্ধ্রে রন্ধ্রে জ্ঞান দৃশ্যমান হয়ে উঠেছে। এটা নিশ্চিত যে সে কাশী বিশ্বনাথের মন্দিরে দাঁড়িয়ে আছে। ধনঞ্জয় মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরে এলেন। সুলক্ষণাকে সব খুলে বললেন। দেবী মাতার কৃপায় তার ঘরে সম্পদ জমা হতে শুরু করে। ছোট ঘরটি অনেক বড় দেখাতে শুরু করলো। মৌমাছি যেমন মৌচাকের জড়ো হয়, তেমনই অনেক আত্মীয় স্বজন এসে তা বাড়তে শুরু করে। সে বলতে শুরু করলো, এত সম্পদ আর এত বড় বাড়ি, যদি সুন্দর সন্তানই না থাকে তাহলে এ আয় কে উপভোগ করবে? সুলক্ষণার থেকে তোমার কোনো সন্তান নেই, তাই তোমার আবার বিয়ে করা উচিত। ব্যর্থ হওয়া সত্ত্বেও ধনঞ্জয়কে আবার বিয়ে করতে হয়েছিল এবং সতী সুলক্ষণা সহ স্ত্রীর যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। এইভাবে দিন কেটে গেল। তারপর অগ্রহায়ণ মাস এলো। সুলক্ষণা তার নববিবাহিতা স্বামীকে বলেছিলেন যে এই উপবাসের প্রভাবে তিনি খুশি, এই কারণে এই উপবাস ত্যাগ করা উচিত নয়। এটাই দেবী মাতার মহিমা, যেখানে আমরা খুব দুঃখিত এবং খুশি। সুলক্ষণার কথা শুনে ধনঞ্জয় তার জায়গায় এসে উপবাস করতে বসলেন। নতুন পুত্রবধূ এই উপবাস সম্পর্কে অবগত ছিলেন না। সেই ধনঞ্জয় আসার অপেক্ষায় ছিলেন। দিন কেটে গেল এবং উপবাস শেষ হতেই মাত্র 3 দিন বাকি ছিল। যখন নতুন পুত্রবধূ খবরটি পেলেন, তার মানে ঈর্ষার আগুন জ্বলতে শুরু করে। সেই সুলক্ষণার বাড়িতে পৌঁছে সেখানে পদদলিত হয়ে পড়ল।
সেই ধনঞ্জয়কে তার সাথে নিয়ে গেল এবং নতুন বাড়িতে কিছুক্ষণের জন্য ঘুমাতে পারল। এই সময় নববধূ তার উপবাসের সুতোটি ভেঙে আগুনে ছুঁড়ে মারে। এবার মায়ের রাগ জেগে উঠল। ঘরে আগুন লেগেছে, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। সুলক্ষণা জানতে পেরে তার স্বামীকে তার বাড়িতে ফিরিয়ে আনেন। নতুন পুত্রবধূ রেগে গিয়ে তার বাবার বাড়িতে চলে গেল। স্বামীকে ঈশ্বর দানকারী সুলক্ষণা বললেন, প্রভু আতঙ্কিত হবেন না, মায়ের কৃপা অলৌকিক। একজন ছেলে খারাপ ছেলে হতে পারে, কিন্তু একজন মা খারাপ মা নাও হতে পারে। এখন তুমি বিশ্বাস ভক্তির সাথে উপাসনা শুরু করো, তিনি অবশ্যই তোমার আশীর্বাদ করবেন। ধনঞ্জয় আবার তার মায়ের পিছু পিছু যেতে শুরু করলো। তারপর সেখানে হ্রদের সিঁড়ি দেখা দিল এবং মা অন্নপূর্ণা তাতে নেমে এলেন। সেখানে গিয়ে সে মায়ের পায়ের কাছে কাঁদতে শুরু করে। মা খুশি হয়ে বললেন, আমার এই সোনার মূর্তিটি নাও, পুজো করো, তুমি আবার খুশি হবে। যাও, আমার আশীর্বাদ তোমার জন্য। তোমার স্ত্রী সুলক্ষণা আমার উপবাস নিষ্ঠার সাথে পালন করেছে, আমি তাকে একটি পুত্র সন্তান দিয়েছি। ধনঞ্জয় কয়েক ডজন কুড়ে ঘর তৈরি করেছিল এবং কাশী বিশ্বনাথের মন্দিরে অবস্থান করেছিল। সেখান থেকে একইভাবে বাড়ি ফিরে এলাম। হে সুলক্ষণার দিন গড়িয়ে গেল এবং মাস শেষ হতে হতে একটি পুত্র সন্তান জন্ম নিল। গ্রামে বিস্ময়ের ঢেউ বয়ে গেল। এভাবে যখন একই গ্রামে এক নিঃসন্তান সেটের একটি পুত্র সন্তান হয়, তখন তিনি মাতা অন্নপূর্ণার একটি মন্দির নির্মাণ করেন। মাতাজি পরম মঙ্গলের সাথে সেখানে উপস্থিত হন, একটি যজ্ঞ করেন এবং ধনঞ্জয়কে মন্দিরের আশ্চর্যের পথ প্রদান করেন। জীবিকা নির্বাহের জন্য তাকে মন্দিরে দক্ষিণা এবং থাকার জন্য একটি সুন্দর ভবন দেওয়া হয়েছিল। ধনঞ্জয় তার স্ত্রী ছেলের সাথে সেখানেই থাকতে শুরু করে। মাতাজির আরোহণ থেকে প্রচুর আয় আসতে শুরু করে। অন্যদিকে নতুন ছেলের বাবার বাড়ি লুট হয়ে গেল। সব কিছু লুট হয়ে গেলেও তাই সে ভিক্ষা করে পেট ভরতে শুরু করলো। সুলক্ষণা যখন এই কথা শুনলেন, তখন তিনি বাচ্চাদের ডেকে আলাদা ঘরে রাখলেন এবং তাদের খাবার পোশাক ব্যবস্থা করলেন। ধনঞ্জয়, সুলক্ষণা এবং তাদের ছেলে তাদের মায়ের আশীর্বাদে সুখে বসবাস করতে শুরু করলো। মা যেমন ভাণ্ডার ভরে দিয়েছিল, তেমনই সকলের ভাণ্ডার ভরে উঠুক এই অন্নপূর্ণা পুজোর ব্রতকথা শ্রবণের ফলে। এবং আপনারা অবশ্যই ভক্তি ভরে যদি এই অন্নপূর্ণা পুজোটি ব্রত পালন করতে পারেন, তাহলে জীবনে কখনোই অন্নের অভাব হবে না আপনার পরিবারে। এই উপবাস পালন করলে আমাদের জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত, আমরা সকল ধরনের সমৃদ্ধি অর্জন করি।
প্রবাহিত হয়।
মা অন্নপূর্ণার কৃপায় ঘরে কখনো খাদ্য ও অর্থের অভাব হয় না। পরিবারে সর্বদা সুখ শান্তি বিরাজ করে। এই গল্পটি শোনার মাধ্যমে অবশ্যই অবশ্যই শত শত মঙ্গল হবে সেই ভক্তের উপর।
আপনাদের।
মা অন্নপূর্ণার গল্প আমাদের শিক্ষা দেয় যে আমাদের সর্বদাই খাবারকে সম্মান করা উচিত এবং কখনোই কোনোভাবেই খাবারের অপমান করা উচিত নয়। অন্নপূর্ণার মাতা ব্রতকথা একটি অন্যান্য ধর্মীয় আচার যা আমাদের জীবনকে সর্বত্র সমৃদ্ধি করে তোলে। মায়ের আশীর্বাদ আমাদের সকলে অন্নপূর্ণা ব্রত পালন করার এবং তার গুণাগুণ করার প্রতিজ্ঞা করা উচিত, যাতে আমাদের জীবনে সফল ও সমৃদ্ধি নিয়ে আসতে পারে। তো অবশ্যই শ্রবণ করলেন দেবী মা অন্নপূর্ণার ব্রত কথাটি। আর অবশ্যই যে ভক্তরা এই অন্নপূর্ণা দেবীর ব্রতটি পালন করেছেন তাদের পরিবারে সংসারে কখনো দরিদ্রতা আসবে না, কখনো খাবারের অভাব হবে না। সেই ভক্তের পরিবারের ওপর মা অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ লেগেই থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী অন্নপূর্ণার জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।